হাই, আমি সুকান্ত, আর দু একটা কথা শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। প্রথমত আপনাদের অনেক ধন্যবাদ। Ms Academy অনেক অনেকটা সময় ধরে এগিয়ে চলেছে, তার কারণ হচ্ছে আপনারা সাথে আছেন, আপনারা সাপোর্ট করছেন। অনেকটা নিজস্ব পদ্ধতিতে নিজের মতো করে লেসন্সগুলো আপলোড করার চেষ্টা করে গিয়েছি, যেগুলো আমার ফিল হয়েছে মিউজিক রিলেটেড, সেগুলো শেয়ার করেছি। এমন নয় যে আমি টিচার এই ভেবে ক্লাস করিয়েছি বা গাইড করেছি। আমি চেষ্টা করেছি আমার নলেজগুলোকে শেয়ার করব, কারণ অবশ্যই এতে আমার নিজেরও একটা প্র্যাকটিস হয় এবং আমার মনে হয়েছিল যদি কারও কাজে আসতে পারি সেটা আমার কাছে একটা অনেক বড় প্রাপ্তি হবে। এই করতে করতে এমএস একাডেমিতে এখন একটু একটু করে অনলাইন ক্লাসেস অনেক বেড়ে গেছে, অফলাইন ক্লাসেস তো আছেই। আপনাদের অনেকের সাথেই ভালো সম্পর্ক আছে, যোগাযোগ আছে, আপনারা অনেকেই কমেন্ট করেন, শুভেচ্ছা বার্তা পাঠান। তো এভাবেই চলতে চাই। এখন যেটা বলার জন্য মেনলি ভিডিওটা করা সেটা হচ্ছে যে আপনারা অনেকে কেউ কেউ যারা নতুন জার্নি শুরু করতে চাইছেন, সেটা মিউজিক রিলেটেড হতে পারে কিংবা অন্য কোনো বিভাগ হতে পারে, কোনো কিছু শিখতে চাইছি, এরকম অবস্থায় আমাদের কী আগে শেখা উচিত। তো সেটা নিয়ে আমি আমাদের রিসেন্টলি গতকাল অনলাইন ক্লাসেও শেয়ার করছিলাম যে প্রথমে আমাদের জানতে হবে কীভাবে শিখব, মানে গিটার শিখবো কীভাবে সেটা হচ্ছে তারপরের টপিক। যারা গিটার শিখতে চান, যারা গান শিখতে চান তাদের বলবো যে গান শিখবেন এটা তারপরের টপিক, প্রথম টপিক শিখবেন কীভাবে। তো সেই বিষয়ক আমার অনুভূতি বা আমার চিন্তাধারা এটাই বলে যে শিখতে গেলে আপনাদের বেসিক কতগুলো জায়গার উপর ফোকাস করতে হবে। সর্বপ্রথমে যেখান থেকে শিখছি, যার কাছ থেকে শিখছি তার প্রতি রেসপেক্টফুল এই বিষয়টি থাকাটা খুব জরুরি। মানে আমরা যেন ওনাকে একটা টুল হিসেবে না ভাবি, কোনো টিচার, কোনো শিক্ষক বা শিক্ষিকাকে। মানুষ, একজন মানুষ তার অনুভূতি, তার এক্সপিরিয়েন্স শেয়ার করছেন, তার মতো করে একটা পথ দেখাচ্ছেন, সেই পথে চলতে হবে অবশ্যই ছাত্র বা ছাত্রীকে, কিন্তু এই পথ দেখানোটা ভেরি ইম্পর্ট্যান্ট অবশ্যই, মানে এটাও নিশ্চয়ই আপনারা এগ্রি করবেন। সেই জায়গা থেকে আমরা অনেক সময় ছোটো ছোটো এদিক ওদিক বিষয়ের কারণে অনেক মানে আমাদের কথাবার্তার ধরনটাকে, <laughs> বাই the way load shedding হয়ে গেল, এনিওয়ে এই অন্ধকারের মধ্যেই করছি, কথাবার্তার ধরনটাকে ঠিক রাখি না। সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওটার উপরে বেশি করে কাজ করা উচিত। অর্থাৎ আমাদের not only teachers, প্রত্যেকটা মানুষের প্রতি আমাদের বিহেভিয়ার, অবশ্যই আমরা প্রতিবাদ করব, কেউ যদি ভুল বলেন সেটাকে আমরা শুধরে দেব, কিন্তু সেটার বলার আঙ্গিক, বলার ধরন একটা থাকে। দরজাটা খুলে দিই, নাহলে পরে ভূত ভূত লাগছে। এবার ঠিক আছে। তো সেটার উপরে আমার মনে হয় কাজ করা উচিত। এটা আমাদের যা মানে যাদের হ্যাবিট নেই সেটা আমি বলবো যে শেখা উচিত। দেখুন এগুলো খুব পজিটিভলি নেবেন, এটা আমি আশা রেখে ভিডিওটা করছি। এর পাশাপাশি আমরা অনেক সময় খুব দ্রুত হারে ভাবি আমরা কালকেই শিখে ফেলবো, দু চার দিনের মধ্যেই তো হয়ে যাওয়া উচিত, এতদিন লাগছে কেন? প্রথম প্রথম একটা গ্রাফ না এইদিকে জাম্প করে না, আবার কারেন্ট চলে এসছে।
আমি দরজাটা বন্ধ করে দিলাম। তো প্রথম প্রথম গ্রাফ কিন্তু এদিকে এভাবে চলে না। প্রথম প্রথম গ্রাফ গ্রাফটা সময়ের সাথে সাথে খুব কমভাবেই আর কি প্রোগ্রেসের দিকটাতে যা মানে ঝাঁপ দেয়। তো আপনাকে সেই সময়টাতেই একটু কুল থাকতে হবে এবং যদি আপনি রেগুলার বেসিসে প্র্যাকটিস করেন, অল্প অল্প করে অল্প অল্প করেই হোক, এমন নয় যে অনেকটা টাইম ইনভেস্ট করেন আজকে তারপর দু চার দিন গ্যাপ, এটার থেকে অনেক বেটার হবে যে আপনারা একটু একটু করে প্র্যাকটিস করে যান রেগুলার বেসিসে। পরিষ্কার দেখতে পাবেন কিছু সময়ের মধ্যে ইমপ্রুভমেন্ট হবেই। মানে এমন নয় যে এনার কোয়ালিটি আছে এনার কোয়ালিটি নেই, এরকমটা একদমই নয়। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। অবশ্যই আপনাদের যেমনটা আমি বললাম যে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন কোথায় আমি ভুল বললাম, সেটা অবশ্যই জানালে আমারও শুধরে নিতে সুবিধা হবে। কিন্তু আপাতত ওই ভিডিওর মাধ্যমে আমার অনুভূতিটা শেয়ার করছি, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি যে আপনারা প্লিজ শান্ত থাকুন, শান্ত থেকে আর এই বিশ্বাসটা রাখুন যে হ্যাঁ, আমি যদি প্রতিনিয়ত একটু একটু করেও টাইম দিই, এগোতে আমি থাকবো। আর প্রত্যেকের জার্নি আলাদা হয়, প্রত্যেকের ডেস্টিনেশনও কিন্তু একটা সময় গিয়ে আলাদা হতেই পারে। মানে ওই ব্যক্তিটা ওই এতটা পারে ইত্যাদি ইত্যাদি পারে, আমি কেন ওর মতো পারছি না, এটা কম্প্যারিজন করে লাভ নেই। আমার মনে হয় বেস্ট হবে গতকালের আমি ভার্সেস আজকের আমি, পার্থক্য আছে কি না সেটা ভাবতে পারেন। আজকের আমি থেকে আগামীকাল, আগামী পরশু বা তারপরের দিন এর আমির মধ্যে উন্নতি আসছে কিনা, এটা ইম্পর্ট্যান্ট। এবং এগুলো এটা নিয়ে ভাবলে আমি দেখেছি যে নিজের মধ্যে একটা শান্তি থাকে। মানে আমার কম্প্যারিজন আমারই থাকবে, মানে আমারই অতীতের সাথে আমার বর্তমান, আমার বর্তমান থেকে আমার ভবিষ্যৎ। এতে কী হবে, আমরা ওই ওই সমস্যাটার মধ্যে থাকবো না যে মানে যে লেভেলেই পৌঁছোই না কেন ওটা কেন পারলাম না, এই যে আক্ষেপ ব্যাপারটা আমাদের মধ্যে থাকবে না। যা অ্যাচিভ করেছি সেটাও কি অনেকে অ্যাচিভ করতে পেরেছে? আপনারা এগ্রি করবেন নিশ্চয়ই। অনেকে গিট মানে মিউজিক রিলেটেড যেহেতু আমি গাইডেন্স দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা অনেকে কিন্তু মানে শুরুই করেননি, মিউজিকটা জানেন না, মিউজিকের যে টেকনিক্যাল সিস্টেমগুলো জানেন না। সেই জায়গা থেকে আপনারা তো অ্যাটলিস্ট প্লে করছেন, এটাও একটা অ্যাচিভমেন্ট। তো সেই জায়গায় এই অ্যাচিভমেন্টগুলোকে সেলিব্রেট করতে হবে অ্যাকর্ডিং টু মি। বাকি আপনাদের মানে কমেন্টের অপেক্ষা থাকলাম, ভিডিওটা আনকাট রাখলাম আমার মতো করে। আর নতুন নতুন ভিডিও আসবে, তার সাজেশানের উপরেও আমি ভিডিও চাই মানে কমেন্ট চাইবো। Thank you, ভালো থাকুন, হ্যাপি থাকুন, হাসি খুশি থাকুন আর হাসি খুশি রাখুন। টাটা।